খর আমার সাথে প্রেম করতে চায়, সিট খালি আছে নি? ও ভাই, সিট খালি আছে, ফাইবাই সিট।
বাংলাদেশের লোডশেডিং বেশি হয়, তুমি তাই তো কারেন্ট ওলার এসবে বহ। একদিন তা চিন্তা করি দেখছো নি, সারা কারেন্ট যে না নিয়ে আমেরিকাত লইয়া গেছেন গিয়া। বুড়া বেটায় পারেন না পনেরো বিশ লাগে, এ খবর তো কেউ নাই, সবে খালি কারেন্ট ওলার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করায়।
রোজা তারা নমাজ তোমরা রোজা রাখো নি? পাঁচ রোজা রাখো নি?
ও নানি, নমাজ হইব পাঁচ রোজা নাই, তুমি গাঞ্জা খাইছো না গাঞ্জা তোমারে খাইছে রে গো নানি, তুমি পুরা পাগল হয়ে গেলা। তোমারে কোন সময় আমি কিল মারি দিম বুঝছো নি, আমার মিজাজ কিন্তু গরম হয়ে যায় নানি, তুমি ঠিক হয়ে যাও। আমি তোমার বালা লাগিছিল ইয়া নানি, তুমি একেবারে বেতাল হয়ে গেছো, গাঞ্জা খাইছো না গাঞ্জা তোমারে খাইছে পরপর দিগারে জানো। রুটি চুরুনি এইয়া কয় তুই পাঁচক রোজা রাখস নি, দূর জাহেল গানর।
দূর বেটা, আমি অন কত বড় সেলিব্রিটি দেশ বিদেশে টিঙ্কু।
ওই নানি তুমি সেলিব্রিটি, তুমি সিনাল বেটি, সরি সেলিব্রিটি বুঝছো নি, তুমি সেলিব্রিটি রেখো নানি, তোমারে লইয়া মনে হয় তোমার জামাই বহুত পেরেশানিত আছো নি, কেন আমরা বুঝি আর এর লাগি বেটা দীর্ঘা সারিয়া তুই দিছে তোমারে, বলে যে যা যে বাই বালা লাগে গো মাই, ও বাই যা, আমরা এখান টের পাইয়ার গো মাই, তুমি বহুত বেজুতি করে খার বাড়ি বাখর খানি চুর বুঝছো নি, বাখর খানি খান তোয়া যায় না, বেটে নিয়েও চুরি করে খাইলে ও ওর আল্লাহ দাঁত লইয়া রুটি চুরুনি খানোর।
এই ফেট লাগাউরি কিতাবে, এই ফেট লাগাউরি, ফেট লাগাউরি কিতাবে, এই এই ফেট।
ইটা কিটা জানো না নি নানি, তোমারে ভালোবাসা করি আমরা নাম রাখছি ওখান বুঝছো নি, ওখান হইলে তোমার নাম ভালোবাসার নাম দিলাম নাতি নাত রাখলে ওখান আবু বুঝলাই না দেখো নানি, কিতা কো তুমি দেখো চাই। নানি তোমার একটা বুদ্ধি দিই আমি, তুমি এক কাম করো, তুমি ফাতার বিড়ির ব্যবসা করলে তোমার মুখে আর ফাতার বিড়ি বরাবর যাইব বুঝছো নি নানি?
বেটা, আমি কি সাফ কাম করছি না? আমি মাছ তোমরা সাফ করে নাই কেন? সাফ নমাজ সাফ করো আমি।
না নানি, তুমি পাপ কাম করছো না, তুমি আল্লাহর অলি, তুমি মরা বাদেও বেশ পাইলিবা বুঝছো নি। তুমি তুমি গো নানি, তোমারে লইয়া আমরা বড় সমস্যা বুঝছো নি, ফাপ ফাপ কাম করলে নমাজ পড়া লাগে ন, রুটি চুরুনি বাকর চুরুনি ফিয়া চুর, ফাপ কাম করলে নমাজ পড়া লাগে নি। আমদু মাত নানি গর্জনাত খিল মারি দিম, বাম্মাত দেখিল মার এক কিলে দেখবা গর্জনার রব সোজা করিব লাগছি। আমি দুদিন মাতিও না নানি, আমি কিন্তু খুব বেতাল, আমার বাটি কোনো যদি তোমার জামাই হইছে অতদিনে তোমার গর্জনার রোগ হয়ে গেছে ছিড়িল না খালি টানিয়া বুঝছেন নানি?
আমার কোন কোন জায়গায় বেতা গো।
নানি তোমার খানো খানো বেদনা কেন তো তুমি জানো, আমরা কিতা কইতাম দেখো, আমি দুদিন দু মাত মাতো তোমার খানো বেদনা তুমি দেখো, এখন আমরা ইটা কিতা বুঝো তোমার কই বেদনা খানো বেদনা, শরীর তোমার আমরা নেই। আমি তোমার লাগি একটা পরামর্শ আনছি নানি, ও আমার এক বন্ধু আছে তার নাম লিটন, হে খালি চিল্লা, হে ব্র্যান্ডর মাল, তুমি ওগুতারে বিয়া করি রেখো আমেরিকা খান তাত নেও, ইগু গেলে কি আমরা দেশের কোনো কারেন্ট থাকতো না, তুমি আর হে দুজনে সারা কারেন্ট লইয়া যাইবা গিয়া শুনো বুঝছো নানি? ও পরামর্শটা তুমি অ্যাকসেপ্ট করো, আর কিছু তোমার কাছে কইবার না। সিকিউরিটি চুর আর তুমি বাকর খানি চুরুনি, জামাই বউ দুজন হয়ে দিবা বুঝছো নানি? তার নাম লিটন আহমদ, খুব ভালো হুয়া, এমনি খালি গুঞ্জরেও তার সমস্যা আর কিছু নাই।
কিতা করলাই গো নানি, সারা সিলেট আপনার পাগল। সানি সানি।
হাসা গো নানি, তোমার দাঁতর আওর আঠাও কিবা দি দারকিন্দা মাছ যাইবাগি ডরিও এগু নাই যে ফাতাইতাম। শুনা নানিনু তোমার দাঁতর আওর আঠাও। তুমি সারা সিলেটর ফুয়াইন তোর ক্রাশ রে বাখর খানির মুখ দিয়া ক্রাশ, এই ক্রাশ কিতা কইতে পারবেন নানি? লিটনের ক্রাশ তুমি, তুমি কোনো ব্যাপারই না তার ক্রাশ, বুঝছো? লিটনের ক্রাশ কোনো ব্যাপারই না তার ক্রাশ, তুমিও দুজনের ক্রাশ। এখন তোমার ইচ্ছা করলে তুমি যেগুরে কইবা নানি ওগুরে আমরা সিলেটবাসী তোমার তো তুলিয়া দিলাইমু, সারা কারেন্ট লইয়া যাইতা কি তুমি যাই বাংলাদেশ ছাড়িয়া আমরা ও ব্যবস্থা করিয়া। নানি আমি বহুত চেষ্টা করছি লিটন রে, আমার লিটনে আপনি যদি খালি অ্যাকসেপ্ট করেন আমার লিটনে উঠে হইব কবুল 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 তিনবার, লিটনে তিনবারে উঠে ছয়বার তা হইলা নাই। লিটন মানে কবুল কবুল ওলা জোরে জোরে গুঞ্জরিয়া কইব, বুঝছো নি? আমার একটু ব্র্যান্ডের মাল, আমার ওগুরে যদি নিতে পারো নানি আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আর তুমি গো নানি সারা সিলেটের ফুয়াইন পাগল করিলিছো, তুমি জেলা পাগল ছাগল ওলা সিলেটের ফুয়াইন তো রুচিও তো খারাপ নাই, বুঝছো নানি? ওখান তুমি বদলাও, ইটা হুদা।